আচ্ছা আঙ্কেল, আঙ্কেল একটু কথা বলতাম, একটু ঘুরে যান। আচ্ছা, আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে? আচ্ছা আঙ্কেল, আপনি এত কান্না করতেছেন?
আমি ভ্যান চালাই।
ও, আপনি ভ্যান চালান। আপনি ভ্যান চালান না? এটা আপনার মেয়ে? আচ্ছা, আপনি কিছু বলেন এই যে চাকরিটা।
আমার মেয়ে চাকরি পাইছে, এটুকু আমি আলহামদুলিল্লাহ।
যাক, আপনার আশা পূর্ণ হয়েছে, একদম স্বচ্ছতার ভিত্তিতে আপনার মেয়ে আজ এ পর্যন্ত আসলো। এটা তো আপনার ধারণা হলো যে পুলিশের চাকরি একবারে।